আবুধাবিতে ওআইসির বৈঠকে নাম না করে পাকিস্তানকে টার্গেট করলেন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ। তার মন্তব্য, যারা জঙ্গিদের আশ্রয় দেয় তাদের আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করুক ইসলামিক দেশগুলি। সুষমা স্বরাজকে সম্মানীয় অতিথির মর্যাদা দেওয়ায় ইসলামিক দেশগুলির মঞ্চে গরহাজির পাক বিদেশমন্ত্রী।
القضية الفلسطينية وقضية اللاجئين الفلسطينيين.
ارتكبتها جماعات أو أفراد كرسوا كل طاقاتهم لتنفيذ أجندات هدامة وبعيدة كل البعد عن الدين الإسلامي الحنيف الذي يزعمون تمثيلهم له.
سادة الأفاضل، إن الدين الإسلامي الحنيف الذي يجمعنا هو دين التسامح والسلام والسلام، يدعو إلى
إن تواصل إيران
আবুধাবিতে ওআইসির বৈঠকে নাম না করে পাকিস্তানকে টার্গেট করেছেন সুষমা স্বরাজ।
الوسطية والإرهاب والعمل الخيري.
তার মন্তব্য, যারা জঙ্গিদের আশ্রয় দেয় তাদের আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করুক ইসলামিক দেশগুলি। সুষমা স্বরাজকে সম্মানীয় অতিথির মর্যাদা দেওয়ায় ইসলামিক দেশগুলির মঞ্চে গরহাজির পাক বিদেশমন্ত্রী।
ونتطلع إلى تكثيف التعاون مع المجموعة.
Then we must tell the states who provide shelter and funding to the terrorists to dismantle the infrastructure of the terrorist camps and stop providing funding and shelter to the terror organizations based in that country. At the same time, I would like to say that this menace cannot be fought only through military, intelligence or diplomatic means. It is also a battle that must be won through the strength of our values and the real message of religions.
খুলে যেতে পারে পাক আকাশ, আজ থেকে স্বাভাবিক হতে পারে পরিষেবা। আজ পাক বিমানের সূচিতেও বদল নয়, বিকল্প পথে যাচ্ছে প্রায় 700 বিমান। আজও বাতিল একাধিক আন্তর্জাতিক উড়ান। বন্ধ ছিল এতদিন বিমানবন্দর এবং সেখানে অসামরিক বিমান ওঠানামা বন্ধ ছিল, তবে খুলে যেতে পারে আজ পাক আকাশ, এমনটাই জানা যাচ্ছে। আকাশে যে উত্তেজনা তৈরি হয়েছিল এবং তারই জের পাকিস্তানে বন্ধ ছিল সমস্ত বিমানবন্দরে অসামরিক বিমানের ওঠানামা। আজ খুলে যেতে পারে পাক আকাশ, এমনটাই জানা যাচ্ছে। আজ থেকে স্বাভাবিক হতে পারে পরিষেবা। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির ঘোষাল। আবির, কি জানতে পারছো?
যেটা জানার সেটা হচ্ছে যে আজকে বিকেলবেলা ভারতীয় সময় 5টা থেকে পুরোপুরিভাবে যে পাকিস্তানের যে আকাশ যেটা ব্যবহার করা হচ্ছিল সেটা সম্পূর্ণভাবে খুলে দেওয়া হতে পারে। যদিও এখনো পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন যে বিমানবন্দর যে আকাশ সেখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো বিমান এখনো পর্যন্ত ওঠানামা করেনি, শুধুমাত্র একটি বিমানই যেটা ফ্লাইট রাডারে ধরা পড়ছে। যেটা নোটাম যেটা জারি করা ছিল সেই নোটামের সময় হচ্ছে যে সময় 8টা পর্যন্ত, কিন্তু যেহেতু এই মুহূর্তে উত্তেজনা অনেকটা কম এবং যেহেতু আজকে উইং কমান্ডার অভিনন্দন তাকে ফেরতও পাঠিয়ে দিচ্ছে ভারতে, ফলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে আকাশ সেটাকে সম্পূর্ণভাবে চালু করা হতে পারে। কিন্তু বিভিন্ন যে আন্তর্জাতিক উড়ান সংস্থাগুলি রয়েছে, যার মধ্যে এয়ার কানাডা রয়েছে, থাই এয়ারলাইন্স রয়েছে, সিঙ্গাপুর এয়ারলাইন্স রয়েছে, সমস্ত একাধিক যে উড়ান সংস্থা তার যে আন্তর্জাতিক উড়ানটা এখনো পর্যন্ত বাতিল রেখেছে এবং রাশিয়া এবং দক্ষিণের যে পথ সেটিকেই ব্যবহার করা হচ্ছে।
ধন্যবাদ আবির।
আবির ঘোষাল আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন আমাদের, খুলে যেতে পারে আজ পাক আকাশ, স্বাভাবিক হতে পারে পরিষেবা। আজ পাক বিমানের সূচিতেও বদল নয়, বিকল্প পথে যাচ্ছে প্রায় 700 বিমান। আজও বাতিল একাধিক আন্তর্জাতিক উড়ান, তবে পাক আকাশ আজ খুলে যেতে পারে এমনটাই জানা যাচ্ছে।